আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এত এত হাঁড়ি পাতিল কিসের এগুলো?
ভাই কাচ্চি রান্না করুন, করবেন তো সামনে ভাই, আল্লাহ যদি তৌফিক দেয় আলাম গুরু দি মতো কাচ্চি রান্না করে এইভাবে রাখুন।
কাচ্চি? হ্যাঁ, ডাকনা সহ উঠাইলেন কিন্তু ভারী পড়লো না, এটা কেমন হাঁড়ি ভাই?
এটাই তো ম্যাজিক ভাই, এই যে খুব কাছ থেকে দেখাইতেছে, এটা কি লেখা আছে ভাই? Anchor, made in India.
anchor.
হ্যাঁ, এখানে কিন্তু কোম্পানি গায়ে লিখে দিচ্ছে, এই যে ব্র্যান্ড দিয়ে দিচ্ছে মেড ইন ইন্ডিয়া ভাই, লেখা আছে খোদাই করে।
আচ্ছা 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 আচ্ছা, অ্যাঙ্কর। হ্যাঁ জি,
তো এটা হলো আপনার আমাদের এখানে, এটাকে আমরা রান্নার জন্য না, বেসিক্যালি এটা হলো হটপট ক্যাসারোল।
হটপট ক্যাসারোল।
আপনি আজকে মেয়ের শ্বশুরবাড়িতে দিবেন, হ্যাঁ মেয়ের বাড়িতে পাঠাবেন, বোন ভাগনা ভাগ্নি আত্মীয় স্বজন কোথাও এটা রান্না করে সার্ভ করার জন্য। এটা চুলে গরম করবেন না, রান্না হবে না, এটা কোথাও আত্মীয় স্বজনের বাসায় পাঠান অথবা আপনি টেবিলে সার্ভ করেন।
আচ্ছা আচ্ছা
এটার তিনটা সাইজ আমাদের এখানে লেখা আছে, 5000 ml, 2500 ml, 3500 ml।
আচ্ছা আচ্ছা
তার মানে আমরা যদি এটাকে ml এর জায়গায় আবার লিটার বলি, 2.5 লিটার, 3.5 লিটার, 5 লিটার।
আচ্ছা, তিনটা সাইজ। কারণ দেখা গেছে আমরা অনেক সময় বিয়ে শাদিতে কিন্তু বরের বাসায় কিন্তু খাবার পাঠাই, তো এরকম একটা হাঁড়ি সেট দিয়ে পাঠালে কিন্তু ব্যাপার স্যাপারটা একটু ভিন্ন রকমই হয়।
জি জি জি। তো আমরা এগুলো দিচ্ছি আজকে, আমরা একটা একটা করে শেষ করি।
ওকে, তো চমৎকার কিন্তু দেখেন। হুম,
এইটা আমরা দিচ্ছি 2500 ml, 2500 mlটার প্রাইসটা দিচ্ছি আমরা 4500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে দিচ্ছি আমরা 3500 ml 5000 টাকা।
3500, 5000 টাকা,
এরপরে আমরা দিচ্ছি 5000 ml 5500 টাকা।
5500 টাকা।
তাহলে আপনার
ওকে,
5000 ml 5500, তারপর আপনাকে 3500 ml 5000, এরপর আপনি এটা হলো 2500 ml 4000, 4000, 5500, 5000, 5500।
হুম হুম, আচ্ছা, তার মানে আচ্ছা আচ্ছা, মানে তিনটা সাইজের হয়ে থাকে।
হ্যাঁ, এই যে আমি আবার বলি, 2500 ml 4500 টাকা, 3500 ml 5000 টাকা, 5000 ml 5500 টাকা, 4500, 5000, 5500।
আচ্ছা আচ্ছা, আবার একটু remind করে দেন। 5000 টাকা, 5500 টাকা শুধুমাত্র। আচ্ছা ঠিক আছে, তো তিনটা সাইজের হয়ে থাকে।
এই হলো আমাদের তিনটা সাইজ। হ্যাঁ
শুধুমাত্র খাবার ক্যারি করবেন তা না, দেখেন বিভিন্ন রেস্টুরেন্ট অথবা বাসা বাড়িতে খাবার সার্ভও করতে পারবেন।
জি। আর আমাদের প্রত্যেকটার প্যাকেজিংটা কিন্তু এইভাবে যাবে ভাইজান, হ্যাঁ এইভাবে যাবে।
আচ্ছা, এরকম একটা বক্সের মধ্যে যাবে প্রত্যেকটা হাঁড়ি।
জি হ্যাঁ।
ওকে, চমৎকার।
এরপরে আমরা শর্ট টাইম আরেকটু দেখাচ্ছি।
হুম,
এখানে কিন্তু আপনার এই জিনিসটা রান্না উইথ টেবিলে সার্ভ, উডেন হ্যান্ডেল, এটা কিন্তু 20 cm এখানে খোদাই করে লেখা আছে।
সার্ভ করার জন্য দেখেন উডেন হ্যান্ডেলের। হুম
20 cm এর প্রাইসটা পাচ্ছেন আপনি 1000 টাকা।
হুম,
তারপর আপনি 22 cm পাচ্ছেন 1200 টাকা।
1200 টাকা,
তারপর আপনাকে 24 cm পাচ্ছেন 1400 টাকা।
1400 টাকা, 1600 টাকা,
26 cm পাচ্ছেন 1600 টাকা। তারপর 28 cm পাচ্ছেন 1800 টাকা।
1800 টাকা,
এরপর আপনি 30 cm পাচ্ছেন 2000 টাকা।
2000 টাকা।
এই হলো আমাদের পাঁচটা সাইজ, 1 2 3 4 5 6টা সাইজ ভাই।
পাঁচটা সাইজ হয়ে যাবে। এটাকে সিঙ্গেল নিতে পারবে না পাঁচটা একসাথে নিতে?
হ্যাঁ, প্রত্যেকে একটা দুইটা নিতে পারবেন, এগুলো প্রত্যেকে একটা দুইটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা দুইটা নেওয়া যাবে।
এরপর আমরা চলে যাচ্ছি কাইসা ভিলা। ভাই বাংলাদেশে কাইসা ভিলা এরকম কেউ নাই যে চিনে না।
কায়সাবিলা। হুম,
তো কাইসা ভিলা এরকম কেউ নাই যে চিনে না।
চিনে না। আচ্ছা, এটা কোনটা কোনটা কত মডেলের?
এই যে এইটা আমরা প্রত্যেকটা খুলে রাখছি, দেখাই দিচ্ছি এখানে আমরা।
আচ্ছা আচ্ছা, আমরা বক্সগুলো দেখাবো, পাশাপাশি মডেল নাম্বার আছে এখানে।
এরপর আমরা frypan টা দিচ্ছি, এই যে frypan, আমরা একটু frypan টা দিচ্ছি।
আচ্ছা শেষ। আচ্ছা আচ্ছা,
frypan টা কিন্তু ভাই আমি ব্র্যান্ড বলবো না, এখানে কোনো ব্র্যান্ড কিন্তু লেখা নেই, কিন্তু এটা made in China।
হুম, আচ্ছা আচ্ছা, Made in China.
এটা থিকনেসটা অনেক ভারী, এটা আপনার রান্নার পাশাপাশি টেবিলে সার্ভ করতে পারবেন এবং গোল্ডেন কালার হ্যান্ডেল।
ওকে, ভারী। আচ্ছা, কমফোর্টভাবে রান্না বান্না করতে পারবে তো না?
তো হ্যাঁ জি জি, এগুলো ভাই আসলে কি কিছু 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 জিনিস আছে আপনার রাফ ইউজ করেন, শুধু কাজের লোকেরা অনেক সময় আছে দামি বা নন স্টিক অন্য কিছু দিলে মাজা ঘষা করলে উঠে যায়, এই জিনিসগুলোতে এই ধরনের রিস্ক নাই, এই জিনিসগুলোতে এই ধরনের রিস্ক নাই, কারণ এটা কাজের লোক বা নিজেরা র্যামডম রাফ ইউজ করতে পারবেন।
খাবার দাবার পোড়া লাগার সম্ভাবনা নেই। উঠে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাফ ইউজ করতে পারবে।
এটা হলো 24 সিএম থেকে শুরু, 24, 26, 28, 30।
আচ্ছা, 30, চারটা সাইজের হয়।
তাহলে আমরা এটা দিচ্ছি 24 সিএম দিচ্ছি 2500 টাকা।
2500 টাকা।
এরপর আমরা দিচ্ছি 26 সিএম, এটা দিচ্ছি 2750 টাকা।
2750 টাকা।
এরপর আমরা এটা দিচ্ছি 3000 টাকা, 28 সিএম 3000 টাকা।
3000,
এরপরে দিচ্ছি আমরা এটা 3500 টাকা,
3500 টাকা। আচ্ছা ঠিক আছে।
3500 টাকা 28 সিএম, 30 সিএম।
30 সিএম,
তারপর হলো আপনাকে 3000 টাকা হলো এটা আপনার 28 সিএম।
28 সিএম।
তারপর এটা দিচ্ছি 26 সিএম 2750 টাকা। আর এটা দিচ্ছি আমরা 24, 2500 টাকা।
তারপর 24 সিএম 2500 টাকা।
এই হলো আপনার চারটা সাইজের স্টিলের পেয়ে যাবেন। প্রত্যেকে স্ক্রিনশট নেবেন ভাই, অরিজিনাল স্টিল শাইনিংটা দেখেন, গ্লেজটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার অর্ডিনারি জিনিস আমরা দেখাচ্ছি, অনেকে বলে স্টিল তো বাজার ভরা পাওয়া যায়, এই সমস্ত ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে গেলে আপনার এই জিনিসের সাথে কোয়ালিটি কখনোই রাত দিন পার্থক্য মিলবে না।
গ্লাস শাইনিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
তো আমরা এগুলো বিক্রি করতে চাই না, আমাদের কাছে ভালো আছে, অনেক কাস্টমার আছে ভাই দাম বেশি, ভাই দাম বেশি না দিলে আপনি ভালো জিনিসটা কিভাবে নেবেন?
দাম বেশি, রাইট।
আমরা ভালো দিতে পারবো, দামটা আপনাকে দিতে হবে।
হুম
তো এই ছিল frypan. এখন আমরা চলে যাচ্ছি কাইসাভিলা।
হুম, কায়সাবিলা,
কাইসাভিলার এটা হলো আপনার একটা মডেল, একটা, হ্যাঁ আমি একটা সেট করে দেখাবো।
মানে এই টোটাল সেটটা একটা মডেল। কত পিসের এটা?
হ্যাঁ এই যে বলে দিচ্ছি, এখানে লেখা আছে, আমি মুখে বলবো না, যেটা দেখাই দেবো। 12 পিস। আচ্ছা কীভাবে আসলো 12 পিস, এইটার এখানে দেখাই দিচ্ছি।
12 পিস। এই যে দেখেন ডিটেলস, সবগুলো ডিটেলস লেখা আছে।
এখানে আপনি 2 লিটার একটা পাচ্ছেন, 2 লিটার একটা পাচ্ছেন, 2.5 লিটার একটা পাচ্ছেন, 3.5 লিটার একটা পাচ্ছেন, 6.2 একটা পাচ্ছেন।
হুম হুম, 12 পিস,
12 পিসের 1 2 3 4 5 6, 6টা হাঁড়ি 6টা ঢাকনা।
6টা হাঁড়ি, 6টা ডাকনা।
এইখানে আপনাকে লিখে দিচ্ছে 6683, এটা হলো মডেল নাম্বার 6683।
ওকে, ডাবল 66 83।
এই 6683 যেটা, সেটার হ্যান্ডেলটা হবে হোয়াইট কালার, হোয়াইট, হ্যাঁ
এই যে এটা 12 পিস না, 66 83 মডেল হচ্ছে 12 পিসের একটি।
হোয়াইট কালার, হ্যাঁ হোয়াইট কালার।
দেখেন কাইসাভিলা, এটার মধ্যে কি কি থাকবে? suspan বড় থাকবে একটা, মাঝারও থাকবে একটা, তার চেয়ে ছোট থাকবে কিন্তু একটা, এবং আরেকটা থাকবে।
আর একটা চায়ের জন্য দুধের জন্য একটা
চারটা সাইজের কিন্তু suspan. আচ্ছা, মিল্ক পট পাচ্ছেন একটা, আরেকটা ঢাকনা সহ frypan, যেটা কিনা এটা একটু ভিন্ন রকম।
frypan.
এটা হচ্ছে স্টিলের মধ্যে নবটা, হ্যাঁ, এটা হচ্ছে হাফ গ্লাস হাফ হচ্ছে স্টিল।
হ্যাঁ আচ্ছা, এইটাই কিন্তু ভাইয়া, এটাই কিন্তু আপনাকে 6683 হোয়াইট হ্যান্ডেল।
ওকে, White handle.
হ্যাঁ এখন এইটার মধ্যে যদি আবার আমরা চলে যাই 6682, 6682-র মধ্যে কিন্তু আপনার এটা হবে গোল্ডেন হ্যান্ডেল এইটা।
আচ্ছা আচ্ছা, 66 82 গোল্ডেন হ্যান্ডেল, এই যে একই কিন্তু হ্যান্ডেলটা ভিন্ন, যার কারণে নবটাও চেঞ্জ হবে একটু।
হ্যাঁ জি আচ্ছা, এটার মধ্যে আরেকটা কথা আছে, আপনি এই জিনিসটা শেপটা পাচ্ছেন কিন্তু একটু বেলি শেপ।
হ্যাঁ, ওকে। বেলি শেপ।
হ্যাঁ আরেকটা আছে স্টেপলি খাড়া, এই যে এটা কিন্তু স্টেপলি খাড়া।
আচ্ছা, এটা হচ্ছে খাড়া মডেলের মধ্যে।
এটার মডেলটা আমরা সিঙ্গেল সিঙ্গেল দেখাই দিচ্ছি, এটাকে বলে আবার 6618।
আচ্ছা, রিং ডিজাইন যেটাকে বলে। আচ্ছা, 66 18 মডেল, এটা ভাইরাল মডেল এটা।
হ্যাঁ 6618, এইটা এই যে 6618, Best stainless steel, 1 2 3 4 5 6।
এই যে দেখেন 9 লেয়ার। আচ্ছা আচ্ছা, 9 লেয়ারের এটা বললেই হবে।
ভাই আমরা যেটা বলি লাইন লেয়ারটা আমরা বলে দেখছি, এখানে 18 যেটা 66 18, এখানে এই যে লেয়ারটা বলে দিচ্ছি 9 লেয়ার, এটা তারা দাগ দিছে, আমরা এটা বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, চিনার জন্য আর কি।
বাট একই কাইসাভিলা কোম্পানি কিন্তু আপনাকে এখানে কিন্তু ওই দাগটা বসায়নি।
আচ্ছা আচ্ছা। হুম।
এটাকে বলা চলো ওই 9 লেয়ার বা এটার পার্থক্য হলো এখানে তারা এক্সট্রা একটা প্লেট ব্যবহার করে যাতে পোড়া ডাইরেক্টলি না লেগে যায়, এই জন্য একটা এক্সট্রা প্লেট ব্যবহার করে।
আচ্ছা, খাবারটা গরম থাকে অনেকক্ষণ।
এই কাইসাভিলাটা আপনার সুইজারল্যান্ড, ইংল্যান্ড, জার্মান যে কোনো দেশে এটা ইম্পোর্ট হয়, এক্সপোর্ট হয়, কিন্তু মূলত প্রোডাক্টটা কোথাকার ভাই ব্যবসার জন্য অনেকেই বলে, সব দোকানদার এক না।
হুম।
আমরা বিক্রির জন্য বলবো German, camera, America, Australia, London এগুলো বলতে পারি, বাট আমি বলবো চাইনিজের মধ্যে ভালো ব্র্যান্ড।
Switzerland বলে অনেকে। আচ্ছা আচ্ছা।
এই কথা বিশ্বাস করে যদি কেউ নেন তবে ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এখন আমরা একটা একটা করে মডেলে চলে যাই।
হ্যাঁ।
আমরা প্রথমে চলে যাই 6618, দাম কত পড়বে?
66 18।
6500 টাকা। এটা কেউ এক সেট নেন, এটা কেউ এক সেট নেন, অথবা আপনাকে হোলসেলের জন্য সে 12 সেট নেন, 10 সেট নেন, দাম আমাদের ফিক্সড।
66 18 কোনটা জানি বললেন? এই যে এটা। হুম। ফিক্সড।
আমরা একটু এটাকে খুলে দেখাবো। সেটা হলো এই 6618টা আপনি 6500 টাকা কী কী পাচ্ছেন, এই হলো আমরা নিচে একটু দেখাই দিচ্ছি।
হুম। আচ্ছা আচ্ছা। হুম
এই হলো 6618 প্রোডাক্টগুলো আপনারা পাবেন এইভাবে, এইভাবে, যাতে কাস্টমারের বুঝতে সুবিধা হয়, এই জন্য আমরা এটা এইভাবে দেখাচ্ছি।
হুম।
এই হলো আপনার 6618, হ্যাঁ এই হলো আপনার 6618, এইভাবে পাবেন, এইভাবে পাবেন।
আচ্ছা আচ্ছা, একটু আমরা নামিয়ে দেখাই দর্শকদের বোঝার জন্য কি কি থাকবে মডেলের হাঁড়িগুলোর মধ্যে। আচ্ছা আচ্ছা, এই আইটেমগুলো থাকবে।
এখন 6618, হ্যাঁ 6টা হাঁড়ি, 6টা ঢাকনা, 12 পিস।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে 12 পিস
একটা বড় রাইসের জন্য, একটা মাছ ভাজার জন্য, একটা কারির জন্য, একটা ভেজিটেবল, একটা ডাল, একটা দুধের চায়ের জন্য।
দুধের জন্য। ওকে।
সেম জিনিসটাই কিন্তু আবার আমরা এটাকে ছড়াই দিচ্ছি।
আচ্ছা, ছড়াই দিচ্ছি টেবিল।
এই হলো ছড়াই দিচ্ছি, এই যে দেখেন।
এই যে এই যে এই যে দেখেন।
এখন এই সেম জিনিসটাই, বাট ওটার সাথে এটা মডেল একটু পার্থক্য।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওটা খাড়া মডেল আর এটা হচ্ছে হাড়ি মডেল।
এই হলো আপনার, হ্যাঁ হ্যাঁ, এটাকে আমরা বলি বেলি হাড়ি শেপের, খুব রাউন্ড।
আচ্ছা আচ্ছা, বেলি হাড়ি শেপ।
ভাই ওই যে আপনাকে আমাকে দেখা যাচ্ছে ভাই, শাইনিং।
ওকে, দেখেন। হুম হুম হুম।
আমি কোনো দেশকে খারাপ বলি না ভাই, চায়না হোক, থাইল্যান্ড হোক, মালয়েশিয়া হোক, সে জিনিসটা কেমন করছে।
সুন্দর করছে, গ্লাস শাইনিং দিছে অনেক।
হ্যাঁ, এখন বিষয়টা হলো এই কাইসাভিলা তো পৃথিবীর, এই বাংলাদেশে আসে এরকম কিছু না, এটা পৃথিবীর বহু দেশে এক্সপোর্ট হয়। তো আমরা এখন দিচ্ছি আপনাকে, এই হলো এটা শেপটার নাম হলো 6683, 6682।
হুম।
এই যে 6683টা হলো সিলভার হ্যান্ডেল, আর এই 6682টা হলো গোল্ডেন হ্যান্ডেল।
আচ্ছা আচ্ছা, 66 83 এবং 66 82।
আপনি কিন্তু হ্যাঁ, তো এখন আপনি গোল্ডেন হ্যান্ডেলটা যদি আপনি নেন তাহলে দাম পড়বে হলো আপনাকে 8000 টাকা, আর যদি সিলভার হ্যান্ডেলটা নেন তাহলে দাম পড়বে 7500 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, একটা হচ্ছে গোল্ডেন হ্যান্ডেল, একটা হচ্ছে সিলভার হ্যান্ডেলের মধ্যে।
তো এখন হ্যাঁ হ্যাঁ, মানে 500 টাকা ডিফারেন্স শুধু হ্যান্ডেলের কালারের জন্য, কোম্পানি এটা কেনা বেশি।
ওকে, 500 টাকা হ্যান্ডেলের কালারের জন্য।
তো আমরা কিন্তু প্রত্যেকটা সেটই দেখাই দিলাম 8000 টাকা, 7500 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা ঠিক আছে।
কালার যে নেবেন যেটা 500 টাকা ডিফারেন্স, আর সাইজগুলো এইভাবে পাবেন।
আচ্ছা, এগুলো অর্ডার করবো। হ্যাঁ, অর্ডার করবো কীভাবে আলম ভাই?
ভাই অর্ডার করার সিস্টেমটা হলো আমাদের শুধু বাংলাদেশে আলম এন্টারপ্রাইজ একাই না, যারা যে কোনো অনলাইন থেকে কেনাকাটা করেন, আপনারা ঢাকার বাইরে হলে মিনিমাম বিকাশ করতে হবে 500 থেকে 1000 টাকা, ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা,
এই প্রসেসিংই সবাই বিক্রি করে। আর আমাদের মার্কেট হলো নিউ মার্কেট কাঁচা বাজারে সোজা বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স নামে 18 তলা একটা বহুতল বিল্ডিং। আমাদের মার্কেটটা পাঁচতলা, আমাদের দোকানটা হচ্ছে নিচতলায়।
নিচতলায়
নিচতলায় প্রথমে একটা এসকেলেটার, দ্বিতীয় এসকেলেটারের পেছনে Alam enterprise, shop number 57, 56 এবং 63।
57।
পাশাপাশি আমাদের এখানে তিনটা দোকান। আর আপনারা যারা মোবাইল ডাটায় সব কন্ট্যাক্ট দুটো নাম্বার পাবেন বা প্রোপাইটারে পাবেন, অনেক সময় মোবাইল নেটওয়ার্কের প্রবলেম হয়, বিশেষ করে আপনারা যদি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দেন তাহলে অনলাইনে খুব শর্টকাট পেয়ে যাবেন আর কি আমাদেরকে।
আচ্ছা ঠিক আছে, এইভাবে কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অনলাইনেও নিতে পারবেন এবং এই ঠিকানায় চলে আসলে কিন্তু সরাসরি চলে আসলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। যদি চিনতে অসুবিধা হয় যারা সরাসরি আসবেন ঢাকা নিউমের কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে ভাইদেরকে অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা ফোন দেওয়ার চেষ্টা করবেন, কারণ বড় মার্কেট নেটওয়ার্কটা পাওয়া যায় না। তো তাহলে কিন্তু ভাইয়েরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে, এভাবে দেখে শুনে নিতে পারবেন।
জি,
এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডার করতে পারেন। আর যে যেটাই নেবেন, এটা হচ্ছে কত মডেল?
এটা হলো 6618, 6500, 6500, 83, 82, 8000 টাকা,
66 66 18। স্ক্রিনশট দেবেন কে কোনটা নেবেন ভাইয়ের জন্য বুঝতে পারে। এটা হচ্ছে 66 82, এটা হচ্ছে 66 82, 8000 টাকা। স্ক্রিনশট দেবেন। এটা হচ্ছে 66 83 মডেল, স্ক্রিনশট দেবেন ভাইয়ের জন্য বুঝতে পারে।
66 83, 7500।
এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নিতে চাচ্ছেন। তো আজ এ পর্যন্তই।